জামুরিয়া Churulia সিপিআইএমের পক্ষ থেকে West Bengal PDCL কয়লা খনি সংস্থাকে 11 দফা দাবি নিয়ে স্মারকলিপি প্রদান করল। প্রথমে তারা Churulia চৌধুরী পুকুর থেকে একটি র্যালি পার করে কোম্পানি সংস্থার কাছে যায়। সেখানে বাউন্ডারির ভেতরে ঢুকতে নিষেধ করে পুলিশ। তারা জোর জবরদস্তি গেটের উপরে চেপে যায়। এরপরে কোম্পানি নিরাপত্তা কর্মীরা এসে গেটটি খুলে দেয়। দাবিগুলো হলো, স্থানীয় যুবকদের চাকরি দিতে হবে, গ্রাম বা পাড়াগুলিকে ওঠানো যাবে না, এরকমই নানা রকম দাবি নিয়ে।
এটা ইসিএল প্রথমে চালাতো, তারপর ইসিএল বন্ধ করে দিয়েছে। তারপরে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে যৌথ উদ্যোগে বেঙ্গল এমটা চালাতো। বেঙ্গল এমটা তৃণমূল সরকার আসার পর বেঙ্গল এমটা আর চালাতে পারল না বা চালাতে দেওয়া হলো না। তারপরে PDCL কোম্পানি, তারা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের PDCL, তারা এই কোম্পানি চালানোর কাজ নিল এবং ঠিকাদার নিয়োগ করে এই কাজ হচ্ছে। আমরা কয়েকদিন আগে জানতে পারলাম বিডিও অফিসে একটা গোপন মিটিং হয়েছে। সেই মিটিংয়ে Churulia র স্কুলগুলি, Churulia র হাটতলা, Churulia র কিছু পাড়া, এগুলো সব উঠবে খনি সম্প্রসারণের জন্য। তারপরে একটা Churulia তে ম্যারেজ হলে নাকি একটা মিটিং হয়েছে, সেটাও কোনো পলিটিক্যাল পার্টির লোকরা করেছে। আমরা বলছি যে যদি সরকারি মিটিং হয়, ওরা বলছে সরকারি মিটিং, সরকারি মিটিং হলে এখানে বিপক্ষ পঞ্চায়েতের চারজন প্রতিনিধি আছে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির চারজন প্রতিনিধি আছে, তারা তো সরকারি, তারা তো বিরোধী দলের, তাহলে তাদেরকে ডাকলো না কেন? অর্থাৎ সবটাই হচ্ছে যে কুক্ষিগত করব এবং দলবাজি করে এইটা করব। আমরা অনেক কমপ্লেন পাচ্ছি, কিভাবে এখানে তোলা নেওয়া হচ্ছে, কিভাবে প্রতি মাসে চলে যায়, এই সব জানি আমরা। কিন্তু আমরা বললাম, আমরা দাবি করেছি যে জাতীয় স্বার্থে কয়লা খনি করতে হবে। আপনারা জানেন জলবায়ু নিয়ে প্যারিস সামিটে একটা সিদ্ধান্ত হয়েছে যে 2050-এর পর আর কোনো কয়লা খনি গোটা ভারতবর্ষে, পুরা পৃথিবীতে হবে না। কারণ পৃথিবীতে উষ্ণায়ন কমাতে হবে, আর উষ্ণায়ন কমানোর জন্য আপনার এই কয়লা উত্তোলন বন্ধ করতে হবে। তা যদি হয় তাহলে কি করে এই মাইন্স সম্প্রসারণ হবে, এটা আপনাদের বলতে হবে। আমরা জাতীয় স্বার্থে কয়লা খনি এলাকায় করছে, মানুষের শত অসুবিধা সত্ত্বেও করছে, কারণ জাতীয় স্বার্থে কয়লা ব্যবহৃত হয়। কিন্তু মানুষের স্বার্থ কি জলাঞ্জলি যাবে? এখানে চাকরি পাবে না বেকার যুবরা? কি আছে এখানে? সব জমি চলে যাচ্ছে, চলে গেছে, তাহলে কোথায় পাবে? দালালরা খাবে শুধু। জমির মালিকরা স্কুল করতে জমি দিয়েছে, কয়লা খনি করতে জমি দেয়নি। তাহলে সেই মালিকের অপরাধ যে তারা জমি দিলে স্কুল করতে আর তাদের জমিতে কয়লা খনি হবে। তাদের সঙ্গে কথা বলা হয়েছে? ফার্স্ট কথা তো তাদের সঙ্গে বলা উচিত, তাদের সঙ্গে তো কথা বলা হয়নি।
আমি বলছি আপনাদের কাছে যে এটা বন্ধ করতে হবে, এই জিনিস বন্ধ করতে হবে। সরকারে আছে বলে, একচেটিয়া সরকারে আছে বলে ক্ষমতার জোরে আর পুলিশের জোরে এইসব করে নেবে, এটা হতে দেবে না। এবারে আমরা হতে দেবো না, এটা একদম পরিষ্কার কথা। মা জনশুনানি করতে হবে, মাইক নিয়ে প্রকাশ্যে মিটিং করতে হবে। সেই মিটিংয়ের মধ্যে দিয়ে আমাদের আলোচনা হবে, মানুষ যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত। আমাদের পলিটিক্যাল পার্টির দায়িত্ব আছে, দায়িত্ব আছে মানুষকে বোঝানোর, কিন্তু ওনারা পলিটিক্যাল পার্টির সাহায্য নেবেন না। ওনারা কেবল সারগস পার্টি, শাসক দলের পার্টির সাহস উদ্যোগে চাই। আমরা বলছি এটা বন্ধ করতে হবে। আর রাস্তাগুলো কি হয়েছে জানতো লোদা, জানতো বাগুলি, যান অন্যান্য গ্রাম, আজকে তালডাঙ্গা বেরোতে পারে না, পাহাড়ে ঢেকে গেছে।
জয়নগর ফেটে গেছে।
জয়নগর প্রতিদিন ফাটছে, জয়নগর গ্রামটা ধসে যাবে। তাহলে যদি এই হয়, আর ধুলো গ্যাস এগুলো তো আছেই, প্রতিদিন দূষণ বাড়ছে, কি হবে তাহলে? মানুষ থাকবে না এলাকায়? গুলি করে মেরে দিন সবাইকে, সব মানুষকে গুলি করে মেরে দিন, তাহলে মানুষ থাকবে না। আপনারা একদম গোটাই কয়লা খনি করবেন। এইটা বন্ধ করতে হবে, অবিলম্বে বন্ধ করতে হবে। আর আমরা যেটা বলছি যে উন্নয়নমূলক কাজ করতে হবে, উন্নয়নমূলক কাজ করতে হবে। আপনাদেরকে টাইম দিচ্ছি, রাস্তাগুলোকে অবিলম্বে মেরামত করুন। আর বালি লয়, অজয় নদী কি হলো আজকে ফুটবল।